প্রশাসন এবং মৎস্য অধিদপ্তরের যৌথ উদ্যোগে এবং জেলা মৎস্য কর্মকর্তা স্যারের নির্দেশনা মোতাবেক গ্রাম বিলে মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইনের আলোকে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনায় সহযোগিতা করেন কিছু তরুণ স্বেচ্ছাসেবক টিমবৃন্দ এবং মৎস্য অফিসের প্রিয় সহকর্মীবৃন্দ। আন্তরিকভাবে সহযোগিতা করেছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং সার্বিক দিক নির্দেশনা প্রদান করেছেন সুযোগ্য জেলা মৎস্য কর্মকর্তা জনাব বিজন কুমার নন্দী স্যার। আজকের অভিযানে আমাদের ৫২টি চায়না দোয়ারি জাল আমরা জব্দ করেছি এবং যেটি উপজেলা পরিষদ মুকসুদপুরে আইন মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইন ১৯৫০-এর আলোকে এটি জব্দ করে ধ্বংস করা হচ্ছে। তো এটি প্রায় ২০০০ মিটার চায়না দোয়ারি জাল, যার বাজার মূল্য আনুমানিক ১.৫ লাখ টাকা। এটি আমাদের মৎস্য সম্পদের জন্য মারাত্মক হুমকি এবং চায়না দোয়ারি জাল পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। শুধু মাছ না, মাছের সাথে সাথে মৎস্য সম্পদ, বিশেষ করে শামুক, ঝিনুক, কাঁকড়া, কুচিয়া এবং মাছের লার্ভি যেগুলো আছে সেটিও কিন্তু ধ্বংস হয়ে যায়। ভবিষ্যতে মাছের বৈচিত্র্যতা রক্ষা করতে, পাশাপাশি দেশের মৎস্য সম্পদকে টেকসই করতে এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে আমাদের এই অভিযান জনস্বার্থে অব্যাহত থাকবে। আমরা এই মুকসুদপুর উপজেলার যারা সচেতন নাগরিক আছেন বা সিভিল সোসাইটির প্রতিনিধি আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা এই জালগুলো কোথা থেকে বিপণন হয় সেটি সুনির্দিষ্ট তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের তরফ থেকে এই অভিযান আমরা অব্যাহত রাখবো সাধারণ জনগণের স্বার্থে এবং দেশের উন্নয়নের স্বার্থে। সবাইকে ধন্যবাদ।
মৎস্য কর্মকর্তা, জেলা মৎস্য কর্মকর্তা এবং আমাদের উপজেলার যিনি দায়িত্বে আছেন, আমরা সবাই হচ্ছে আজকে সারাদিন অপেক্ষা করছিলাম যে আমাদের হচ্ছে কোথা থেকে বিক্রি হয়, বিপণন কেন্দ্র বা গুদাম, এইগুলো আইডেন্টিফাই করার জন্য। তো ওনারা উজানি বাজার আর হচ্ছে বনগ্রাম বাজার, এই বাজারগুলো খুঁজেছে, কিন্তু আমাদের তথ্য থাকলেও আমরা ওই জায়গাটা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই।
বনগ্রাম বাজার, জলিলপাড় বাজার।
আপনাদের কাছে যদি ইনফরমেশন থাকে আমাদের একটু জানাবেন কোন জায়গা থেকে হচ্ছে এই জালগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অভিযান করব।
এই যে আমার আরেকজন গাড়িতে। হুম?